শীতের সময় আমরা এত কষ্ট দেখে আমি ভাই সহ্য করতে পারলাম না ভাই। যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই, দয়া করে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে, যেন তার আমরা একটা কোনো ব্যবস্থা করতে পারি, ঠিক আছে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে এই পথে যাচ্ছিলাম বগুড়াতে। তো যাওয়ার টাইমে আমি যা দেখলাম, এখানে একটা মুরব্বী চাচমে অতি কষ্ট করে এখানে আছে। আর এই তো শীতের দিন, শীতের সময় সে এত কষ্ট করে এই নিঝুম একটা জায়গা রাস্তার পাশে আছে, আমার কাছে অনেক খারাপ লাগছে। এই জন্য আমি তার কাছে এগিয়ে আসলাম। তো তার থেকে আগে কিছু শুনি, তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন?
হ্যাঁ।
তো বাবা, আপনি এখানে কতদিন যাবত হলে যে?
20-25 বছর।
20-25 বছর ধরে এখানে বসবাস করতেছেন। তো আপনার বাসা কোথায়?
বাড়ি সারিয়াকান্দি।
ধরেন তো ভাইয়া, এটা বাসা সারিয়াকান্দি।
জি।
যে আপনার ছেলে মেয়ে নাই?
আছে, বেটি দুইটা।
একটু আগে আসেন। আপনার ছেলে মেয়ে নাই?
বেটি দুইটা।
বেটি দুটো, ছেলে নাই?
না।
ছেলে নাই। আপনার মেয়ে কারো কি বিবাহ দিছেন?
দিছি, আলা গ্রাম গ্রাম করে।
তো আপনি এখানে কেন আছেন? আপনার দেশের কোনো বাসা নাই, জায়গা নাই?
বিক্রি করে খাই।
বিক্রি করে খান?
জি ভাই।
তো দেখেন, এই যে শীতের সময় আমরা এত কষ্ট দেখে আমি ভাই সহ্য করতে পারলাম না ভাই। যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই, দয়া করে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে, যেন তার আমরা একটা কোনো ব্যবস্থা করতে পারি, ঠিক আছে। এই যে দেখুন ভাই, বাবার বয়সে তার থেকেও বেশি, এত বয়স বেশি, বিশ্বাস করলে আপনাকে তো বোঝাতে পারবো, আমার কাছে এতটা খারাপ লাগছে, হ্যাঁ, যে বলে বোঝাতে পারবো না। ভাই, আপনি আগে আসেন তো এদিকে। তো দেখেন, আপনি যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আমি এই আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিওর স্ক্রিনে আমি আমার বিকাশ নাম্বার দিয়ে থবো। যারা আমার এই আঙ্কেলকে এবং আমার এই দাদুর মতন বয়স, এনাকে যদি সাহায্য করতে চান, অবশ্যই বিকাশ নাম্বারটিতে আপনারা সাহায্য করবেন। আমি যেন তাদেরকে একটা বাড়ি নির্মাণ করে দিতে পারি, যে তাদের থাকার মতন যেন একটা জায়গা করে দিতে পারি, ঠিক আছে? তো আপনি একটু সবাই থেকে একটু সাহায্য চান।
একটু সাহায্য দিবেন।
সবাই একটু দয়া করে।
একটু সবাই একটু দয়া করে সাহায্য দিবেন।
তো ঠিক আছে দর্শক, তার সাথে কথা বলে আমার অনেক খারাপ লাগলো। আমি মূলত এই রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে তার সঙ্গে দেখা হয়ে গেছে, এজন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা ধরলাম, তুলে ধরলাম। তো যারা আমার এই ভিডিওটা দেখলেন ভাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। এবং আমার এই পেজটি থেকে অনেক প্রবাসী ভাইয়েরা আমার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভাই 100 টাকা, 200 টাকা যাই যা পারেন, আমার বিকাশ নাম্বার দিয়ে থবো, আপনারা একটু সাহায্য করবেন, ঠিক আছে? তিনি যেন একটা তার জন্য আমরা গোদ করে দিতে পারি। দেখেন, এত শীতের সময় আমরা কাপড় পরেও আমরা শীত কুলাইতে পারছি না, আর তিনি এত কষ্ট করে এই জায়গায় থাকে। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এবং আপনাদের সাহায্য পেলে আমি আবারও তার কাছে আসে তার কাছে আমি সবকিছু পৌঁছে দিব এবং আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।